দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে দেখছেন লালে লাল হয়ে গেছে চতুর্পাশ, আর এগুলো সবগুলো কিন্তু টমেটো, আর চলছে টমেটোর সিজন। আমরা রয়েছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার কাচারিদিঘি নামক এলাকায়, এবং এখানে দেখছেন প্রতিদিন কয়েক কোটি টাকা টমেটো কিন্তু কেনাবেচা হয়। এই যে প্রসেসিং চলছে টমেটো, গৃহস্থরা নিয়ে এসে বিক্রি করছেন, এভাবে প্রসেসিং হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু চলে যাচ্ছে। আজকে টমেটোর বাজারটা কেমন চলছে আমরা এসে তথ্য দিতে চাই। আর শুরুতে দেখি প্রসেসিং চলছে। কি ছোট ভাই, কি তোমরা কি বাঁচতেছো? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন?
জামালপুর।
জামালপুর। আজকে কয় টন কিনলেন?
আজকে মাল বাজার একটু বেশি, 5 টন।
বাজার একটু বেশি, 5 টন। আচ্ছা, প্রতিদিন আপনারা করেন?
প্রতিদিনই প্রতিদিন।
এখান থেকে কিনে আবার কোথায় বিক্রি করেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম পাইকারি বিক্রি করেন?
পাইকারি।
আচ্ছা, আজকে সব থেকে ভালোটা কত কিনলেন?
500, 550।
500, 550। আর নর্মালে?
নর্মাল 400, 450।
400, 450। তাহলে 500, 550 সর্বোচ্চ, সর্বনিম্ন 400, 450। আচ্ছা, এটা কত করে পড়ছে?
এটা 12 টাকা কেজি পড়ছে, 480।
12 টাকা কেজি পড়ছে এগুলো। এক কেজির দাম 12 টাকা। এখন এখান থেকে নিয়ে যেয়ে আবার চট্টগ্রামে আপনি পাইকারি বিক্রি করবেন?
পাইকারি বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন যে কাচারি দিঘি নামক এলাকায় রয়েছি আমরা, আর আমরা বললাম যে চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর সকাল ভোর থেকেই কিন্তু হাটটি শুরু হয়, অর্থাৎ সকাল 5:30 থেকে 6টার মধ্যেই শুরু হয়ে 8টা পর্যন্ত জমজমাট থাকে। তারপর কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়, তবে গোটা দিন মিলেই কিন্তু হাটটি চলে। আর বেশ কয়েক কোটি টাকা টমেটো কিন্তু এখানে কেনা বেচা হয়। দেখছেন এভাবে এগুলো কিন্তু সবগুলো কিন্তু গৃহস্থর ব্যাগ টমেটো। কি এটা বেস্ট, সব থেকে বড় সাইজ, সুন্দর সাইজ। এই যে দেখছি এটা কত গেল আজকে? এটা এটা
420।
400 কত?
20।
450। আপনি কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম।
কিনলেন। কোথা থেকে আসছিলেন?
আমরা আছি পাঁচবাড়ি থেকে।
ও, পাঁচবাড়ি থেকে। যাবে কোথায় আবার?
এটা যাবে ঢাকা চৌরাস্তা।
চৌরাস্তা। আপনি ওখানে বিক্রি করেন?
না, লোক আছে ওইখানে।
ও, আপনি এজেন্টকে দেন? আচ্ছা আচ্ছা। আজকের বাজার বেশির দিকে না কমের দিকে?
একটু বেশির দিকে,
বেশির দিকে, মানে একটু টমেটো সিজন শেষের দিকে বলা যায় নাকি, এই জন্য রেটটা একটু বাড়তির দিকে।
বাড়তি বাড়তি।
আর সর্বোচ্চ কত কিনলেন আজকে?
500 550 পর্যন্ত।
আর নর্মালে নিচেরটা 420-30 আর 500 550 পর্যন্ত।
নর্মাল আমাদের 420 30 550।
এটা সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী দামটা।
কোয়ালিটি অনুযায়ী দাম।
ঠিক আছে, সুন্দর। এখানে গৃহস্থ কে আছে?
এদিকে আছি ভাই, এদিকে আছি ভাই।
ভাই কি বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করলাম ভাই।
কতগুলা জমিতে টমেটো লাগাইছেন?
আমার টমেটো লাগা আছে 25 কাঠা মাটি, 48% বিঘা, 25 কাঠা মাটি লাগা আছে।
25 কাঠা। হ্যাঁ, কেমন ফলন কেমন এবার?
ফলন যা আছে আছে, কিন্তু প্রথম অবস্থায় বাজারটা পাই নাই।
হ্যাঁ,
যাই হোক, এখন একটু বাজার বাড়তি।
এখন একটু বাজার বাড়তি।
হ্যাঁ, এই মর্মে দেখা যাচ্ছে যে কৃষকেরা কিছুটা হলেও পয়সা পাবে।
হ্যাঁ, পয়সা পাবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয় মণ বিক্রি করলেন?
আজকে আমি প্রায় 13-14 মণ নিয়ে আসছি,
13-14 মণ। কত করে দিলেন?
520 টাকা করেছি।
520। তার মানে আপনার বেস্ট কোয়ালিটি। কই আপনার কোনটা?
আমার এই যে প্রথম মালটাই হয়।
এটা এটা? ও আচ্ছা, ঠিক আছে। ভাইয়া কি কিনলেন? ও Manager, manager.
ম্যানেজার।
ও যাবে কোথায় এগুলো?
এটা ঢাকায় যাবে।
ঢাকায় যাবে। আচ্ছা, আমাদের বলতে এক মণ টমেটো কয় কেজিতে আপনারা ধরেন?
40 কেজি।
40 না 42 43 শুনলাম?
43। হ্যাঁ,
43 কেজিতে মন, মানে হ্যাঁ 3 কেজি ক্যারেট ট্যারেট এটা সেটা ধরা হয়।
হিসাবে 3 কেজি।
হ্যাঁ, আনুষঙ্গিক দিয়ে 43 কেজিতে এক মন। আচ্ছা আচ্ছা, আপনার তো হাটের দায়িত্ব নাকি? আচ্ছা, দেখছি আমরা এই পাশে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। টমেটোর বাজার ইনশাল্লাহ চলছে জমজমাট।
চলছে জমজমাট।
হ্যাঁ, আর ঢাকার পার্টি উনি কিন্তু নর্মাল মাল নিচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ, কাজে আমাদের এক নম্বর মাল পাঠাইতে হবে বাছাই করে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ। আপনারা কি গৃহস্থ নাকি হাটের কেউ?
না, এইখানে কাজ করি, টমেটোর বাজারে কাজ করি।
না না, ম্যানেজার।
হ্যাঁ, ইনশাল্লাহ জাজাকাল্লাহ খায়রুল্লাহ, ইনশাল্লাহ চলছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, তো চলেন আমরা গোটা হাটটা ঘুরে ঘুরে দেখি, চলেন দেখি। এখানে সম্ভবত লেনদেন চলছে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে আসছিলেন? মানে কোথা থেকে আসছিলেন কিন্তু? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আপনারা বিক্রি করলেন? আপনারা কিনলেন? আপনারা বিক্রেতা সবাই? ও, এখন টাকার লেনদেন চলছে। যাবে কোথায়? ও ভাইজান কিনেছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে এসেছিল জানো?
আমি ঘোড়াঘাট থেকে।
ঘোড়াঘাট। যাবে কোথায় মাল?
ঢাকায়।
আজকে কি কি জাতের কিনলেন?
এটা
আর বিপুল প্লাস
রানিটা কত কিনলেন আজকে?
400, 450, বিপুল প্লাস 500, 450,
400, 450। আর অন্যটা?
এই দুটাই তো।
একটা রানি আর একটা, ওটা কত গেল?
450 থেকে 500।
450 থেকে 500। এগুলো আবার ঢাকায় বিক্রি করবেন? আচ্ছা, আপনারা এখানে পাইকারি কিনলেন, ওখানে আবার পাইকারি বিক্রি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। ভাই কয় টন কিনছে আজকে? কয় টন
কতটুকু যা হবে দেখে আমরা বলবো।
দেখতে হবে। এগুলো সবগুলাই? ও আচ্ছা ঠিক আছে। দেখছেন এভাবে অসংখ্য জায়গা জুড়েই কিন্তু টমেটো কেনা বেচা হয়। আর এ দেখছেন এই পাশে যে স্তূপগুলো দেখছেন এগুলোতে কিন্তু পাইকাররা কিনে রেখেছে। দিয়ে এখানে একটু প্রসেসিং চলছে, ক্যারেটে ক্যারেটে লোড হচ্ছে, লোড হয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এই দেখছেন, এবং ব্যাগে যে টমেটোগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু গৃহস্থের টমেটো। আচ্ছা, আমরা কতটুকু টমেটো দিলেন আজকে?
500 করে দিছি।
500 করে মন।
হয়,
আপনি কয় মন দিলেন?
এখন ওজন দেয়নি, এখন ওজন দিব।
কোনগুলা কোনগুলা আপনার?
এই যে একটা, দুইটা, তিনটা,
এগুলা 500 টাকা মন। দাম কি বেশির দিকে না কমের দিকে?
বেশি দিকে।
দাম বাড়ে গেছে।
হ্যাঁ,
এক মন কয় কেজিতে?
42-43 কেজি।
43 কেজি, মানে 3 কেজি ধলতা আর 40 কেজি ধরা হয়, মানে 43 কেজিতে এক মন ধরা হয়।
হ্যাঁ,
এই এক মনের দাম 510 আজকের বাজার।
510 আজকের বাজার।
আচ্ছা, মোটামুটি বেশ ভালো না? দেখছেন এ পাশে তো আমরা দেখছিলাম এই পাশে কিন্তু প্রসেসিং চলছে এবং সেই সাথে দেখছি এখানে হাট কর্তৃপক্ষ দাঁড়িয়ে আছে। তো আমরা আরও কিছু তথ্য ওনার কাছ থেকে শুনে নেব। আসসালামু আলাইকুম ভাই, আপনার তো হাটের দায়িত্ব আছে।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি হাটে
আচ্ছা, এটা হচ্ছে কাচারিদিঘি হাট, উপজেলা চিরিরবন্দর আর জেলা দিনাজপুর।
জি কাছে। জি জি,
আচ্ছা, কতদিন ধরে এই হাটটা চলমান থাকে, কতদিন থাকে?
মোটামুটি 2.5-3 মাস যাবত এটা চলে আর কি। হ্যাঁ
2.5-3 মাস, মানে টমেটোর সিজন শুরু থেকে শেষ পর্যন্ত।
জি জি,
আচ্ছা, তাহলে এখন মোটামুটি শেষের দিকে বলা যায়,
না একবারে শেষের দিকে না, এটা মিডিল অবস্থানে আছে।
মিডল সময়।
জি
আচ্ছা, এটা তো ডে বাই ডে দামটা ওঠানামা করে, চাহিদা এবং আপনার আমদানির উপর ডিপেন্ড করে দামটা কম বেশি করে।
জি হ্যাঁ, আমদানি রপ্তানির উপর এটা। জি,
তাহলে আজকে সর্বোচ্চ কত দামে কেনাবেচা হলো যেটা সব থেকে ভালো মানের?
550 পর্যন্ত এটা,
550। আর নর্মালে
350 থেকে শুরু।
350 শুরু, এবং যেটা কিট সেটা দেখলাম আমরা 100 টাকা মন পর্যন্ত কেনাবেচা হয়েছে।
জি জি
আচ্ছা, আমাদের আরেকটা বিষয় বলেন তো, এই যে বাইরে থেকে যারা আসে এখানে কি হাটের তাদেরকে ইয়া দিতে হয়, মানে হাটের কোনো খাজনা দিতে হয়?
জি, না, যারা পার্টি আসে তাদের আনুষঙ্গিক অন্য কোনো ক্যাশিং খরচ নাই বললেই চলে।
খরচ নাই? আচ্ছা আচ্ছা, এই যে ক্যারিং খরচ হয়তো বা কিছু দিতে হবে লেবারকে, এটা দিতে হবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই তাদের প্রসেসিং যেহেতু,
আচ্ছা, আর যারা বিক্রি করে তাদের
তাদের প্রতি মন হিসেবে যারা গৃহস্থ তারা খাজানা দেয়।
কয় টাকা সেটা?
এটা খাজানার মূল্য একবারেই সবচেয়ে নিম্নমানেরটা আমরা এখানে 10 টাকা করে নিই, যদিও সরকারি ম্যানুয়াল আরও অনেক বেশি, তারপর আমরা 10 টাকা করে মনটা নিই।
হ্যাঁ, 10 টাকা করে। হ্যাঁ, 10 টাকা করে খাজনা, এটা গৃহস্থের কাছ থেকে নেওয়া হয়।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে কেউ যদি যোগাযোগ করতে চায়, আমাদের এক্সাক্ট একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, ঠিকানা বলতে আপনার ফুলবাড়ি টু দিনাজপুর মহাসড়ক এর মধ্যবর্তী পাঁচবাড়ি হাট, পাঁচবাড়ি হাট থেকে উত্তর পাশে ব্রিজ দিয়ে 1 কিলোমিটার উত্তর পাশে
হ্যাঁ হ্যাঁ, 1 কিলোমিটার হবে। হ্যাঁ, এটা হচ্ছে
নানিয়াটিকুর কাছারি দিঘি হাট।
কাচারিদিঘি হাট।
জি,
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা আমাদের বলেন।
0175 2970 725।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে প্রতিদিনের আপডেট দেওয়া সম্ভব?
ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি জি ভাই, জি
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।